Green garden-এ আপনাদের স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকে দর্শক বন্ধুদের অল টাইম brinjal অর্থাৎ বারোমাসি বেগুন কিভাবে বাড়িতেই চারা তৈরি করা যায় সে বিষয়ে আমার অভিজ্ঞতা দর্শক বন্ধুদের শেয়ার করব। প্রথমে একটি পরিপক্ক পুষ্ট পাকা বেগুন আমি বেছে নেব। এটা বারোমাসি বেগুন এবং বেগুনের ঠিক মাঝখানের অংশটা আমি ব্যবহার করব চারা তৈরির ক্ষেত্রে। সামনের দিক এবং পিছনের দিকটা বাদ দেব। গোল গোল করে চাকু দিয়ে কেটে তারপর টুকরোগুলো আমি সাধারণ গার্ডেন সয়েলে ব্যবহার করব। এক্ষেত্রে সাধারণ গার্ডেন সয়েল অর্থাৎ দোআঁশ মাটিও ব্যবহার করা যেতে পারে, তাতে কোনো সার প্রয়োগ করার প্রয়োজন নেই আপাতত। দর্শক বন্ধু দেখুন, বীজ এর মধ্যে রয়েছে প্রচুর। এবার প্রত্যেকটি টুকরো সাধারণ গার্ডেন সয়েলে আমি রোপণ করব এবং গার্ডেন সয়েল দিয়েই আমি ঢেকে দেব। মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর প্রয়োজন মতো জল স্প্রে করব, যাতে কোনোভাবেই একদম শুকিয়ে খটখটে না হয়ে যায়। দেখুন, অঙ্কুরোদ্গম হতে শুরু করেছে দু একটা করে। 16 থেকে 17 দিনের মধ্যেই অঙ্কুরোদ্গম হতে শুরু করেছে। দেখুন, একসঙ্গে অনেকগুলো অঙ্কুরোদ্গম হয়ে গেছে। 10 থেকে 12 দিন পর পর যে কোনো ফাঙ্গিসাইড 1 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে স্প্রে অবশ্যই করতে হবে, নতুবা চারাগুলোর গোড়া পচে যেতে পারে। দর্শক বন্ধু, এই বেগুনের বিশেষত্ব এইটা খুব সফট হয় এবং তুলতুলে হয় বেগুনটা, এবং সারা বছরই বেগুনটা গাছে ধরতেই থাকে। এই ছোট চারাগুলোতে যে কোনো রাসায়নিক অথবা জৈব কীটনাশক 12 থেকে 15 দিন পর পর ব্যবহার করে যেতে হবে। এই চারাগুলোর বয়স 36 থেকে 37 দিন। কতগুলো বেশি বড় হয়ে গেছে, আবার কতগুলো ছোট আছে। তবে চারাগুলো এখন ফাইনাল পটিংয়ের উপযুক্ত হয়ে গেছে। আমি টবে ফাইনাল পটিং করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।